আসসালামু আলাইকুম। ডাক হাঁস, এই হাঁসটা শুকনা এবং একটি জায়গা খুঁজছেন ডিম পেড়ে কোথায় বাচ্চা ফোটাবে। এই মুহূর্তে পানির নিচ থেকে একটি কচ্ছপ ভেসে আসলো। আসার পরে কচ্ছপের উপরে বাসা বানিয়ে ডিম পেড়ে বাচ্চাও ফুটাইছে। এই যে ডাক হাঁসটা কিন্তু পানির নিচে যে কচ্ছপটা তাকে বিশ্বাস করতে পেরেছে, কারণ সে বিশ্বাসঘাতকতা করবে না, বিশ্বাসঘাতকতা করবে না। তার বিশ্বাস আছে পানির নিচে সে কচ্ছপটা যাবে না, আমাকে বাচ্চাটা ফোটানোর জন্য এবং ঘর বানানোর জন্য একটা যতই পরিশ্রম হোক না কেন সে ধরে রাখবে। তেমনি কেন বললাম, আমি অবশ্যই ছবিটা দিয়ে দিব যে এই মুহূর্তে যে ছোট ছোট রাজনীতি দলগুলো, তাদের উপরে কিভাবে মানুষে বিশ্বাস করবে? তারা যদি নিজের দলের কে পদত্যাগ জমা দিয়ে অন্য দলে সংযোগ হয়, তাদের নিচে যে নেতাকর্মীগুলো আছে তারা কোথায় কার উপরে বিশ্বাস করবে? এই কারণে বললাম ডাক হাঁসটা কিন্তু একটা কচ্ছপকে বিশ্বাস করেছে, তার উপরে নির্ভরশীল আছে, সে কখনো পানির নিচে যাবে না, আমার ডিম ফোটা আগ পর্যন্ত। ডিমও ফুটেছে, বাচ্চাও ফুটেছে, ফুটে তখন কচ্ছপটা কিন্তু উপরে উঠে আসছে যেন ডাক হাঁসটা তার বাচ্চাগুলোকে নিয়ে নেমে যেতে পারে। এই জন্য যে ছোট ছোট রাজনীতি দলগুলো বিগত অনেক বছর ধরে দুই দুই হাজার আঠারো সাল থেকে কোটা আন্দোলন করে যাচ্ছে, আর সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বে আছে একটা দলের মধ্যে, সেই দলটাকে ছেড়ে পদত্যাগ পত্র জমা দিয়ে অন্য দলে জমা দিয়ে সে চলে গেছে। তো এখানে মানুষের যে সাধারণ নেতাকর্মীদের সাথে একটা বিশ্বাসঘাতকতা করছেন এবং গাজীপুরের মাহফুজ ভাই বারবারই কিন্তু আল্লাহর কাছে বিচার দিচ্ছে, আল্লাহ যেন বিচার করে এবং সে যে মুনাফিকি যে গাদ্দারি করেছে। তো এই দলটাই কিন্তু এক পর্যায়ে গাদ্দারির মতন, শুরু থেকেই গাদ্দারি চলছে এবং এই দলের নেতাকর্মীদের উপরে বিশ্বাস করতে পারছে না মানুষ। তো এই জন্য বললাম, বিশেষ করে এই দলের যে এখন বর্তমানে যে হাসান আল মামুন ভাই আসছেন, উনি সাধারণ সম্পাদক হিসেবে, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব নেবেন। তো অতি প্রথম কিন্তু এই যে এই গণ অধিকার পরিষদের প্রধানে ছিল হাসান আল মামুন ভাই, নেত্রকোনা জেলার বাড়ি ওনার। তো উনি যখন হঠাৎ করে ওনাকে যে একটা এগারোটা ইফতিজিনের মামলায় চলে যায়, সবাইকে বাইর করানো হচ্ছে, তাকে তো কিন্তু দেরিতে বাইর করানো হচ্ছে, সে কিন্তু এখন একটা ভদ্রলোক দায়িত্বে নিয়েছে এবং বাকি যে লোকগুলো কিছু পরিচিত মুখ আছে আমরা জানি, তারা মিনিটের মধ্যে ফুলটি লয়, ফুলটি লয়ে যে কোনো মুহূর্তে তারা কিন্তু লোভ লালসায় পড়ে যেতে পারে। এই জন্য আপনারা ভালো নেতা কর্মীদের উপরে নির্ভরশীল হবেন। কেননা এই যে আজকে যেভাবে সাধারণ সম্পাদক হিসেবে পদের থেকে পদত্যাগ করে অন্য দলে চলে গিয়েছে, এই যে ছোট ছোট রাজনীতি দলগুলোকে হেয়পূর্ণ কারা করছেন, এই তাদের মতন লোকগুলোই। কেননা এত বড় একটা দায়িত্ব থাকা অবস্থা সে নিজের দলকে পানিতে ডুবিয়ে দিয়ে অন্য দলে চলে গেছে, আর সারা জীবন মানুষে তাদের পিছনে রাজনীতি করেছে, জেল খেটেছে, মামলা খেয়েছে, মারধর খেয়েছে, অত্যাচারের শিকার হয়েছে, তাদের মুখের দিকে তাকিয়ে কিন্তু শুধু তারা বলতে নয়, এই যে তারা যে মুনাফিকের কাজগুলো করছেন, এই তাদের এই মুনাফিকের জবাব কিন্তু বারবারে গাজীপুরের মাহফুজ আলম মাহফুজ ভাই কিন্তু আল্লাহর কাছে বিচার দিচ্ছেন। তো এই জন্যই কচ্ছপ আর ডাক হাঁসের উদাহরণটা বোঝালাম। তা সবাই আশা করি বুঝতে পারছেন কাদের কথা বলেছি। তা সবাই ভালো থাকবেন। আমি Kazi Mokless বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।